সখীপুরে চরচান্দা খাসমহল বাজার বিএনপির ইফতার ও দোয়া মাহফিল। রুদ্রবার্তার প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরের সখীপুর থানার ডিএমখালী ইউনিয়নের চরচান্দা খাসমহল বাজার বিএনপির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে চরচান্দা উচ্চ বিদ্যালয় মাঠে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার ও দোয়া মাহফিলে ডিএমখালী ইউনিয়ন ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি অলিউল্লাহ ব্যাপারীর সভাপতিত্বে ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম সর্দার, আমজাদ হোসেন ব্যাপারী, আনিসুর রহমান সান্টু ঢালি, নজরুল ইসলাম ব্যাপারী, মনসুর আহমেদ ব্যাপারী, শফিউদ্দিন খান সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা বলেন, আমরা দীর্ঘ ১৬ বছর স্বস্তিতে থাকতে পারিনি। আমাদের দলীয় নেতাকর্মীরা নির্যাতনের শিকার হয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপি জাতীয় নেতাদের সুস্থভাবে রাজনীতি করার সুযোগ দেওয়া হয়নি। ইফতারের পূর্ব মুহূর্তে লন্ডনে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনা করে দোয়া করা হয়।